হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? সবাই কেমন আছেন? আজকে একটা Dailyvlog নিয়ে হাজির হলাম। এখানে হচ্ছে আচার বানানো হবে আজকে। তো এটা হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে লাল মরিচ। এদিকে হচ্ছে আমগুলা কাটা হচ্ছে, কিন্তু আমের ভিতরে পোকা পাওয়া গিয়েছে, মা হচ্ছে দেখাচ্ছিল। আসলে আমগুলো ভালো পড়েনি। এর আগে ওই যে ভ্যানে করে যে সবজি আনে ওনার থেকে আম নেওয়া হয়েছিল, তো ও আমগুলো ভালো পড়েছিল, তো এই দেখে আম্মু আবার কিনলো, কিন্তু এই আমগুলোতে না পোকা হয়েছে অনেক, মানে আমগুলোই ভালো না। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে ভর্তা করা হবে, আলু এবং শুটকি দুইটার কুচি। তো ইদানিং আম্মুর একটা অভ্যাস হয়েছে সবকিছুই সে প্রেসার কুকারে দেয়। তো এটা হচ্ছে তার আরেকটা কাজ, এই প্রেসার কুকারে সে ঢেঁড়স ভাজি করতে গিয়েছিল, মানে ঢেঁড়সটা প্রেসার কুকারে দিয়ে একটু নরম করতে চেয়েছিল। যাই হোক, কিছুই তো হলো না, ঢেঁড়সগুলো আর উল্টা পাতিলের সাথে লেগে গিয়েছে প্রেসার কুকারের সাথে। তো আমি বলতেছিলাম সবকিছুই প্রেসার কুকারে করতে হবে। আসলে হচ্ছে কি, আমাদের হচ্ছে সিলিন্ডার গ্যাস, তো যার কারণে মানে প্রত্যেকটা জিনিস যদি প্রেসার কুকারে করা হয় তাহলে একটু গ্যাসটা বাঁচে। তো সেই হিসাবে আম্মু প্রায় সবকিছু প্রেসার কুকারে করতে চায়। এটা হচ্ছে মুরগির মাংস রান্না করা হবে। আর এখানে হচ্ছে আম কুটা হচ্ছে, কাঁচা আম দিয়ে আজকে হচ্ছে আমের আচার বানানো হবে। আমগুলো তেমন একটা সুবিধা পড়েনি, যাই হোক মা এখন কেটে নিচ্ছে আমগুলা। তো আমার হচ্ছে আম দেখলে অনেক মানে আম বানিয়ে খেতে ইচ্ছা করে, আচারের থেকে আম বানানোটা আমার বেশি মজা লাগে। আর এদিকে হচ্ছে একটা হেয়ার প্যাক রেডি করবো আমি মেহেদি দিয়ে। আসলে তীব্র গরমের কারণে কিন্তু চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, তো আমি একটা হেয়ার প্যাক দিব। চেষ্টা করি রেগুলার মানে চুলের যত্ন নিতে। তো যেহেতু ছোট বাচ্চা আছে আর আমার একটা সিজার হয়েছিল, তো সেটা হচ্ছে অনেক ঝামেলার ভিতর ছিলাম তখন আমি, ইনফেকশন হয়েছিল, চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, ইদানিং একটু যত্ন করতে করতে চুলগুলো আবার আগের মতো হয়ে আসছে। এদিকে হচ্ছে আচার বানানো রেডি হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে পাঁচফোড়ন দেওয়া হয়েছে, লাল মরিচ দেওয়া হয়েছে। আচারের রেসিপিগুলো আমি তো তেমন করি না, আম্মু অথবা মামাই করে, তো আমার কাছে বেশ সোজাই লাগে এখন দেখতে দেখতে। তো এবার চিন্তা করলাম একটু কাশ্মীরি আচারটা বানাবো, আম্মুকে বলতেছি বারবার আমাকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, যেহেতু আচার করার কোনো অভিজ্ঞতাই আমার নাই। হ্যাঁ, তো এখানে মামা হচ্ছে সব ধরনের মানে আম যেগুলো কাটা হয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছে। এগুলো দিয়ে ভালো করে এটাকে নরম করে নিবে। তো আচারটা যে একটু শক্ত করে বানাবে সেটার উপায় নেই, কারণ হচ্ছে একদিকে হচ্ছে বৃষ্টি পড়তেছে আর একদিকে হচ্ছে এই আচারগুলা বৃষ্টি পড়ার কারণে তো রোদে শুকানোই যাবে না, আমগুলো এমনিতেই নরম। তো যাই হোক, প্ল্যানটা চেঞ্জ করতে হলো। তো এখানে ও দিচ্ছে এখন লবণ, পাঁচফোড়ন, লাল মরিচ, আচার আর লবণ দেওয়া হলো। প্রথমে আচারটাকে একটু কষিয়ে নিবে। এখানে দেওয়া হচ্ছে লাল মরিচ, তেজপাতা, মোটামুটি যা যা আছে সবই দিয়ে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আচারটা রেডি করতে হয়। পুরো ভিডিওটাই করা হয়েছে। তো হয়েছে। এখন হচ্ছে আচারটা যখন একদম নরম গলে আসতেছিল, কয়েকবার নাড়ানো হয়েছে, বেশ কয়েকবার। তারপর একদম যখন একটু গলে গলে আসছিল তখন হচ্ছে ও চিনি দিল। তারপর এখন হচ্ছে একটা মশলা দিচ্ছে, সেটা হচ্ছে এই মশলাটার নাম কি জানি আপনারা বলেন তো? এটা হচ্ছে সরিষা বাটা। এখন সরিষা বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটু ভর্তা টাইপসের হয়ে যাবে, কারণ হচ্ছে আমগুলো একটু পাকনা ছিল। তো এখন আচার করা শেষ, আচার ঠান্ডা করা হচ্ছে, মানে ঠান্ডা করে এখন বয়ামে ঢুকানো হবে। তো হচ্ছে ঠান্ডা করে নিচ্ছে আচারগুলা। আসলে আচারটা একদম পুরোটাই গলে গিয়েছে। যাই হোক, এই ধরনের আচার কিন্তু খিচুড়ি দিয়ে খেতে বেশ মজা, যারা খান তো জানেন। আমাদের বাসা অবশ্য আচার বেশি দিন থাকে না, আমরা খেয়ে ফেলি। তো এই আচারগুলো হচ্ছে মানে ও ঠান্ডা করে বয়ামে ভরে সবাইকে দিবে, মানে ঘরে যারা যারা বেশি আচার লাভার, মানে যারা একদম বেশি আচার পছন্দ করে তাদেরকে দিবে। আর এদিকে হচ্ছে আমার বাগান বিলাসের কাটিংগুলো আমি রেডি করতেছি। তো যারা যারা হচ্ছে বাগান বিলাস করেন বা বিভিন্ন ফুল গাছ করেন, তারা কিন্তু এইভাবে আমার এই পদ্ধতিটা ফলো করে কিন্তু খুব সহজেই মানে আপনারা কাটিং থেকে চারা করতে পারবেন। এখানে হচ্ছে প্রথমে আমি এই যে একটা পেন্সিল সাইজের করে
বাগান বিলাসের কাটিংগুলো কেটে নিলাম। আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড, ম্যানসার ফাঙ্গিসাইড। তো এই ফাঙ্গিসাইডটা পানিতে গুলে ওই যে কাটিংগুলো আছে না, ওগুলো হচ্ছে আমি পানিতে গুলে এই কাটিংগুলো চুবিয়ে রাখবো, যাতে করে ফাঙ্গাল ইনফেকশন না হয়। আসলে ফাঙ্গাল ইনফেকশন বলতে ইনফেকশন শব্দটাই হচ্ছে পচন। তো এই যে কাটিংগুলো দেখেন, যাতে পচতে না পারে, মানে এটার মধ্যে কোনো ইনফেকশন দেখা না দেয়, ফাঙ্গাল ইনফেকশন দেখা না দেয়, সেই জন্য আমি এটা চুপিয়ে রাখছি ফাঙ্গিসাইডের ভিতরে। আর এখানে হচ্ছে বালি আর কোকোপিট। তো বালি এবং কোকোপিট দুইটা মিক্স করেই আমি কিন্তু আমার সব ধরনের বাগান বিলাস বলেন, যে কোনো ধরনের ফুল গাছ বলেন, সবগুলা চারা রেডি করি। আর যারা চট্টগ্রামে আছেন তারা কিন্তু আমার থেকে বাগান বিলাস সংগ্রহ করতে পারবেন। আমার কাছে বেশ কয়েকটা ভ্যারাইটি বাগান বিলাস আছে। তো ছোটো বাচ্চা থাকার কারণে যে সব কিছু করতে পারি সেটাও না, তো করার চেষ্টা করি। এখানে হচ্ছে আমি কাটিংগুলাতে যেহেতু এবারে রুট হরমোনটা আমি ইউজ করতেছি না, তো রুট হরমোনটা ইউজ করতেছি না, সেটার পরিবর্তে আমি হচ্ছে অ্যালোভেরাটা ইউজ করতেছি। তো অ্যালোভেরাটা আমি দিলাম। অ্যালোভেরাটা ওই যে কাটিং যেটা আমি চামড়া তুলেছিলাম ওখানে আমি ভালো করে ঘষে দিলাম। আর হচ্ছে এই যে পটগুলোতে কিন্তু আমি আগে একটা কাঠি দিয়ে ছিদ্র করে নিয়েছি, যাতে করে অ্যালোভেরা লাগানোর পরে আমার এটা বেশি মানে এই যে দেখুন আমি ছিদ্র করে নিয়েছি অ্যালোভেরা লাগানোর পরে, যাতে অ্যালোভেরাটা নষ্ট না হয়ে যায়, মানে সরে না যায়। তো সুন্দর করে কাটিংয়ে গিয়ে অ্যালোভেরাটা লাগিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আর ওয়ান টাইম গ্লাসে যখন আমি এই কোকোডাস্ট এবং বালি যখন পড়েছিলাম তখন হচ্ছে আমি খুব ভালো করে চেপে চেপে ভরেছিলাম, যাতে করে কাটিংগুলো বসানোর পরে আবার যাতে নড়ে না যায়। আপনারা যখনই কাটিং বসাবেন তখন হচ্ছে খুব ভালো করে চেপে চেপে বসাবেন। তখন হচ্ছে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। আমি এই ফাঙ্গিসাইডটা 2 দিন পর পর স্প্রে করব এবং কাটিংগুলো যাতে না শুকায় সেজন্য 2 দিন পর পরে প্রতিদিনে আমি পানি স্প্রে করব। তো ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।